আমার দাদা, তার সম্পর্কে যত বলবো ততই কম হবে। তার বয়স নব্বই ঊর্ধ্বে, এখনও তিনি সুস্থভাবে আমাদের বটগাছ হয়ে বেঁচে আছেন, আলহামদুলিল্লাহ। তিনি টুকটাক সাংসারিক কাজও করতে পারেন। সেদিন দাদা নিজেই মুরগির জন্য একটা ঘর তৈরি করছিল, আর আমি বসে বসে দেখছিলাম। বয়সের ভারে শরীরের শক্তি কমে আসলেও মনে তার অসম্ভব জোর। বাড়ির সবাই তাকে কাজ করতে দেখলে বকাবকি করে, কিন্তু এ বিষয়টা আমি খুব পজিটিভভাবেই দেখি। এই যে দেখছেন, এইখানে আমাদের বাড়ির পাশে পতিত জমি। এই জমিগুলো আগে দাদা নিজে হাতে চাষ করতেন, কিন্তু এখন এগুলো এভাবে পড়েই আছে। এই যে দাদা এখানে কাজ করছে। এখনও তিনি মসজিদে গিয়ে নামাজ আদায় করেন, পায়ে হেঁটে বাজারে গিয়ে বাজার করেন, নিজ হাতে দাদির পছন্দের খাবার কেনেন। সুবহানাল্লাহ, নয়টি প্রতিষ্ঠিত সন্তানের সফল পিতা তিনি। আল্লাহ পাক আমার দাদার আরও দীর্ঘ হায়াত দান করুক। তিনি আরও অনেক বছর, অনেক অনেকগুলো বছর যেন আমাদের সাথে কাটাতে পারে। নব্বই ঊর্ধ্বে বয়সে এসে তিনি সম্পূর্ণ নিজ হাতে ঘরটি তৈরি করলেন।